হে ভাই, আপনার মনে হতে পারে এ দুনিয়াতে আপনি স্থায়ীভাবে থাকবেন, কিন্তু এমনটা ভুল, এমন চিন্তা ভ্রান্ত চিন্তা। আপনি তো সফরে আছেন, সময় আপনাকে তাড়িয়ে চলেছে দ্রুত গতিতে। মৃত্যু আপনার অভিমুখে অবিরত যাত্রায় রয়েছে, আর পেছনে আপনার দুনিয়া গুটিয়ে আসছে। আপনার জীবন থেকে যে সময় গেছে সে সময় আর ফিরে আসবে না। কিভাবে দুনিয়া নিয়ে আনন্দে থাকা যায়? এখানে দিনগুলো মাসকে শেষ করে দেয়, মাস শেষ করে বছরকে, বছর শেষ করে জীবনকে, জীবন এগিয়ে যায় মৃত্যু পথে। তাহলে যার জীবন তাকে মৃত্যু কোলে নিয়ে যাচ্ছে সে কিভাবে আনন্দিত হতে পারে? দুনিয়ার এ জীবন একটি অবিরত সফর, আর এ দুনিয়া একটি ধূসর মরীচিকা। আবু জমিরা রাহিমাহুল্লাহ সাফওয়ান বিন সালিম রাহিমাহুল্লাহ এর স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, আমি তাকে দেখেছি, যদি তাকে বলাও হতো আগামীকাল কিয়ামত, তবুও আরও বেশি আমল করার সুযোগ তার ছিল না, কারণ তিনি তার পুরো সময়টা আমলের মাঝেই কাটাতেন। প্রিয় ভাই, সালাফে সালেহীন সময়ের প্রতি কত গুরুত্ব দিতেন, কত বড় বড় নেক আমল তারা করতেন। তাদের সেসব আমলের সামনে আমরা কিছুই নই, আর আমরা আমলে কত ঘাটতি করি তার কোনো ইয়ত্তা নেই। তাদের আমল দেখে আমরা লজ্জায় চুপসে যাই। আমলের প্রতি তাদের আগ্রহ উদ্দীপনা দেখে আমরা জানতে পারি কিভাবে তারা এমন মর্যাদাবান হয়েছেন। সময়ের সঠিক মূল্যায়নের কারণেই বড় হয়েছেন তারা। আর আমরা সময় নষ্ট করি, অপচয় করি, যা কেবল বৃদ্ধি করে আমাদের হতাশা ও নিরাশা। কত সময় আমরা নষ্ট করেছি, কত সুযোগ আমরা অবহেলায় হারিয়ে ফেলেছি। আবু সুলাইমান আদ-দারানি রাহিমাহুল্লাহ এর নিকট সময়ের স্বরূপ সম্পর্কে কিছুটা জেনে নেই। তার কথাই, সময় যেমন যার অতীত জীবন আনুগত্যহীন, ইবাদতহীন কেটেছে, কোনো বুদ্ধিমান এতটা সময় অনর্থক ব্যয় করেও যদি তা তার কাদার কারণ না হয়, তবে সময়ের গুরুত্ব না বোঝার কারণটাই মৃত্যু পর্যন্ত বাকি জীবন কাদার জন্য যথোপযুক্ত একটি কারণ। কিন্তু যে ব্যক্তি এখনও সময়ের মূল্য বোঝেনি, নিজের জীবনকে আগের মতোই মূর্খতার জীবনের মতো কাটিয়ে দিচ্ছে, তার ব্যাপারটা কেমন ভয়ঙ্কর হতে পারে। মালিক বিন দিনার রাহিমাহুল্লাহ দুনিয়া বিমুখী, দিনদারি, ইবাদতের জন্য যিনি প্রসিদ্ধ ছিলেন জগৎময়, তার স্মৃতিচারণে সালাম বিন মুতি রাহিমাহুল্লাহ বলেন, এক রাতের কথা, আমি মালিক বিন দিনারের কাছে গেলাম। তিনি বাড়িতেই ছিলেন, কিন্তু গিয়ে দেখলাম বাতি ছাড়াই তিনি বসে আছেন, আর তার হাতে কিছু রুটির টুকরো। হাতে রুটি রেখে দাঁত দিয়ে কামড়ে খাচ্ছেন। আমি তাকে বললাম, আবু ইয়াহিয়া, ঘরে কি বাতি নেই? রুটি রাখার মতো ঘরে কি এমন কোনো পাত্র নেই? তিনি উত্তর দিলেন, আমাকে আমার মতো থাকতে দাও, আল্লাহর কসম, অতীত জীবন নিয়ে আমি বড়ই লজ্জিত। সময় সংরক্ষণের ব্যাপারে আমরা কত উপদেশই তো শুনি, কত ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে সময়ের গুরুত্ব বুঝিয়ে দেয়। বইয়ের পাতায় লেখার হরফে সময়ের গুরুত্ব বিষয়ে কত লেখাই তো পড়ি, কিন্তু তবুও যদি আমাদের হুঁশ ফিরত, হতে পারে ওমর বিন কাইস আল মালাই রাহিমাহুল্লাহ এর উক্তি শুনে যদি আমরা বিষয়টা আমলে নেই। তিনি বলেন, যখন কোনো কল্যাণময় কাজের কথা তোমার কানে পৌঁছে তবে তা করে ফেলো। একবার হলেও তো তুমি একটি কল্যাণময় কাজ করলে, কল্যাণের অধিকারী হলে, কিন্তু সময় গেলে তার আর কি সুযোগ হবে? যখন কোনো মুমিন সংকল্প করে রব ও রবের সন্তুষ্টি পাওয়ার সফর শুরু করার, তখন বিভিন্ন ধরনের ধোঁকা ও প্রতিবন্ধকতা সামনে এসে দাঁড়ায়। প্রবৃত্তির কামনা বাসনা, নেতৃত্বের অভিলাষ, দুনিয়ার ভোগ উপভোগ ও চাকচিক্য ইত্যাদি নানান জিনিস নানা রূপে মুমিনকে বশ করে নেই। যদি সে এসবের মোহে আকৃষ্ট হয়ে যায়, তবে রবের পথে তার সফর এখানেই শেষ হয়ে যায়। কিন্তু যদি মুমিন এসব বাধা মাড়িয়ে সামনে এগিয়ে যায়, সঠিক প্রমাণ করে নিজেকে নিজের সংকল্পকে, তবে বিভিন্ন রকম পিছুটান, লোকদের হাত চুম্বন, মজলিসে হওয়া, তার জন্য প্রশস্ততা, তার কল্যাণের আশায় তার দিকে ইশারা করে দোয়া করা প্রভৃতি পরীক্ষায় মুমিন পরীক্ষিত হয়। যদি মুমিন এখানে এসে থেমে যায়, তবে রবের পথের সফর থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে তাই পায় যা সে নিজের করে নিয়েছে পথের মাঝে এসে। কিন্তু যদি সে এ বাধা নিয়ে এগিয়ে যায়, তবে সামনে সে বিভিন্ন কারামাতের মাধ্যমে পরীক্ষিত হয়। যদি সে এখানে এসে থেমে যায়, তবে সে কপর্দক শূন্য হয়ে পড়ে। রবের সাথে তার সম্পর্ক জুড়ে না, বরং মানুষের ভিড়ে, মানুষের দেওয়া সম্মানে, দুনিয়ার অবসরের মাঝে সে হারিয়ে যায়। যদি সে এখানে এসে থেমে যায়, তবে উদ্দিষ্ট গন্তব্য থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিন্তু যদি এখানে এসে সে না থামে, বরং আল্লাহর উদ্দেশ্য পূরণে, আল্লাহর সন্তুষ্টির জন্য সামনে তাকিয়ে লক্ষ্যপানে এগিয়ে যায়, চাই তা যেখানেই হোক, যেভাবেই হোক, চাই সে ক্লান্ত হোক বা এ সফর তার জন্য আরামদায়ক হোক, তার চলার পথ স্বাচ্ছন্দ্যময় হোক বা কষ্টদায়ক হোক, এ সফর তাকে মানুষের সঙ্গযাপন নিয়ে আসুক বা তাদের থেকে পৃথক করুক, সে মুমিন নিজের জন্য তাই বেছে নেয় যা তার মনিব, তার প্রতিপালক মহামহিম আল্লাহ বেছে নিয়েছেন।